আসসালামু আলাইকুম। এই যে ফাজিলপুরের মোটা বালির কালেকশন শুরু হয়েছে। দেখেন কি পরিমাণ পাথর বালিতে, বালু একদম ফ্রেশ, ময়লা টয়লা কিছু নেই। দেখেন কি পরিমাণ পাথর, এই যে পাথর দেখেন। অনেকে বলে ফাজিলপুরের বালু হচ্ছে কয়লা থাকে, ময়লা টয়লা থাকে, ঠিক আছে। আমি দেখাইতে চাইতেছি এখানে যে ময়লাগুলা, এগুলো হচ্ছে আপনার জেনুইন পাথর, ঠিক আছে। ফাজিলপুরের বালুতে কোনো কয়লা থাকে না। প্লাস হচ্ছে যদি কখনো মাটি উঠে, এটা হচ্ছে অফ সিজন উঠবে। অফ সিজন বলতে হচ্ছে যখন হচ্ছে বালুর একটু ক্রাইসিস থাকবে তখন হচ্ছে উঠবে। আর আপনারা যে ময়লাটা দেখেন আমাদের ভিডিওতে, আমাদের ছবিতে, সেই ময়লাটা হচ্ছে এই যে এটা। এগুলো কি? এগুলো অনেক সুন্দর সুন্দর ময়লা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে বড় বড় নুড়ি পাথর। নুড়ি পাথর ঢালার জন্য খুবই ভালো। মাল যত মোটা হবে তত ভালো। এটা তো মানে আপনারা এটাই তো জানেন, এটা সবাই জানে। কিন্তু আসলে মাল মোটা কোনো ফ্যাক্ট না, মালের স্ট্রেংথ দরকার, ঠিক আছে। ফাজিলপুরের বালুতে স্ট্রেংথ দরকার। ফাজিলপুরের বালু হচ্ছে আপনার হাতে নিয়ে একটু ঘষা দিলে দেখবেন যে হচ্ছে এটা ফাটে না, দানাটা ফাটে না। তো অন্য অন্য বালু ফাইটা যায়। সো মাল দেখেন, মাল দেখে নিবেন, মাল বুঝে নিবেন, ঠিক আছে। মাল আমরা কিছু বলবো না, আপনারা হাত দিয়ে ধরে কোয়ালিটি দেখে তারপর বুঝে মাল নিবেন। এটার মধ্যে নুড়ি পাথর আছে, ভালো পরিমাণে নুড়ি পাথর, এমনি পাথর, সব পাথরই আছে। সো কি পরিমাণ পাথর একটু একটা এই টুকরি থেকে হচ্ছে পাওয়া যায়। এই যে কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি আমাদের কাছে সবসময় 100% পাবেন, যেটা বলবো ওইটাই পাবেন। আমরা যদি বলি চিকন চিকন, যদি বলি মোটা মোটা, ঠিক আছে। আমাদের কাছে হচ্ছে কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ পাবেন না। আর হচ্ছে মাল পাবেন হচ্ছে 100 100। সো সিলেকশন বালি ফাজিলপুরেরটা নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, দেওয়া নম্বরে কল করুন। আর হচ্ছে আমাদের পেজে ইনবক্সে মেসেজ দিতে পারেন অর্ডার করার জন্য। আর আমরা চিটাগাংয়ে অ্যাভেলেবেল ডেলিভারি দিয়ে থাকি। চিটাগাংয়ে আমাদের ডেলিভারি খুবই ইজি। আর হচ্ছে এই তো বালুটা আরেকবার দেখেন, যা আছে তাই, যা আছে তাই, কোনো ডাউট নাই, কোনো মিথ্যা নাই। এই যে লোড হচ্ছে, আনলোড হচ্ছে একই জায়গা থেকে, হ্যাঁ এখান থেকে দিব, ডাইরেক্ট সরাসরি নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।